সকাল থেকে ঘেমে নিয়ে সব কাজ হলো, রান্না, ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন ধোয়া, যা যা বাড়ি থাকে, ইভেন জামা কাপড় কাচা, তাকে মেলা, দুনিয়ার কাজ, সেসব করে আমি এখন ঠাকুর পুজো করতে বসেছি। তো পুজো করে নিই, পুজো করে নিয়ে তারপরে আবার জামা কাপড়গুলো ওঠানোর আছে, অনেক কাজ আছে এখনো।
গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া।
বুধবারটা যেহেতু গণেশজির বার, তো আমি বুধবার দিনটা একটু সময় ধরে পুজো করি। গণেশজির নানা রকম মন্ত্র থেকে শুরু করে জপ থেকে শুরু করে সব কিছু করেই আমি সময় নিয়েই পুজোটা করি।
माता जाकी पार्वती पिता महादेवा, एक दंत दयावंत चार भुजाधारी, एक दंत दयावंत चार भुजाधारी। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा।
পুজো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি চুলটা খুলে, প্রচণ্ড ভেজা ছিল যেহেতু মাথায় আজকে স্নান করেছি, তো জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে। সকালবেলা আমি সব ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, তো সেগুলো আমি ওটাতে চলে এসেছি। আর ব্যালকনিতে এসে দেখি এত রোদ, ভীষণ গরম, তো একদম শুকিয়ে সব আর কি বলবো পাঁপড় মতো হয়ে গেছে। আমি আর দেরি না করে সব জামা কাপড়গুলো ঝটপট করে তুলে নিলাম। তুলে নিয়ে তারপরে তোমার চুলটা আঁচড়াতে হবে। চুল থেকে প্রচণ্ড জলও পড়ছে, চুলটা ভালো করে মোছাও হয়নি। তারপরে প্রচণ্ড খিদেও লেগেছে, অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য ঝটপট করে কাজ সেরে নিয়ে আমি চিরুনিটা নিয়ে বাইরে চলে এলাম, কারণ রুমের মধ্যে চুল আর এত হেয়ার ফল হচ্ছে সে আর কি বলবো। তো ঝটপট করে চুল আঁচড়ে নিলাম। এবার লাঞ্চ করে নেব।
সব কাজ করে মোটামুটি খেতে বসলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। আর যেরকমটা আমি আজকে সকালে ব্লগে দিয়েছিলাম যে আমি পোস্ত বানিয়েছি, তো সিম্পলি পোস্ত আর আমি ভাত নিয়ে বসেছি, আর কিচ্ছু নিইনি, কারণ এই গরমে একদম খেতে ইচ্ছা করছে না, আর ঠান্ডা জল তার সাথে। তো এই হচ্ছে আজকে আমার খাবার, সারাদিনের এই কাজ। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, এই ব্লগটা লাইক করো, কমেন্ট করো, যাদের ইচ্ছা হবে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ব্লগ দেখার জন্য নিশ্চয়ই আমার সাথে থেকো।